বন্ধুরা, Astro Katha চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আমার মন্দিরে ঠাকুরের পুজো করতে। আজ দুপুর, এখন দুপুরবেলা। তো আপনাদের দেখাচ্ছি আমার গোপালকে। দেখুন, গোপালের কিন্তু আমি সমস্ত ড্রেস খুলে দিয়েছি, এত গরম পড়ছে আমার পুচকু গোপাল। এই গোপুসোনাকে আমি শুধু জাঙ্গিয়া পরিয়ে রেখেছি। দেখুন, জাঙ্গিয়া পরেছি, আর দোলনা থেকেও নামিয়ে এমনি ওনার গোপুর সিংহাসনে দিয়েছি গোপুকে। এত গরম পড়ছে, এত গরম পড়ছে, আমাদের এত গরম লাগছে, তাহলে গোপুরও গরম লাগছে। গোপু ছোট মানুষ, তাই জাঙ্গিয়া পরিয়ে গোপুকে আর কিচ্ছু গায়ে দেইনি, এমনকি বাসি গহনা পর্যন্ত গোপুর খুলে রেখেছি আর গোপুর সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর ঠাকুরদের সব নর্মালভাবে রেখেছি। রাধেশ্যামের ড্রেস চেঞ্জ করব আমার মায়ের পুজোর আগে আগে, তাই এই কয়দিন আর রাধেশ্যামের ড্রেস চেঞ্জ করছি না। আমি পুজো দিতে এসেছি। এই যে সমস্ত কিছু গোছানো একরকম হয়ে গেছে। দেখুন, তুলসী পাতায় চন্দন আর গঙ্গার জল মিশিয়ে নিয়েছি, চন্দনের গুঁড়ো, তুলসী পাতা দেব। আজকে আমি ঠাকুরকে সেবা দিচ্ছি বাতাসা আর মিষ্টি, কারণ মায়ের পুজো না হওয়া পর্যন্ত আমি একই মন্দিরে মাকে রেখেছি, তাই খুব আড়ম্বর করে ঠাকুরকে পুজো দিতে পারছি না। একটু আরতি সমস্ত কিছু করতে অসুবিধা হচ্ছে। এটা অবশ্য ঠিক যে রাধেশ্যাম সব থেকে বড়, মানে যে ঠাকুর দেবতায় রাখুক না কেন, যাদের মন্দির খুব ছোট তারা কিন্তু অন্য ঠাকুর দেবতা যদি একই সঙ্গে মন্দিরে রাখেন তাহলে সর্বপ্রথমে সব থেকে উপরের স্থানে রাখবেন রাধেশ্যামকে। আর যদি মনে করেন সেরকম জায়গা আছে বা লম্বা উঁচু সিংহাসন আপনাদের নেই, তাহলে এরকম প্রথমে কিন্তু রাধেশ্যামকে রাখবেন। রাধেশ্যামের রাধেশ্যামের মানে আমাদের ডান সাইড, রাধেশ্যামের বা সাইড সমস্ত ঠাকুররা থাকে। তো সেই জন্যে আমি এই কর্নারে ঠাকুরকে রেখেছি, রাধেশ্যামকে, এবং রাধেশ্যামের বা সাইড দিয়ে আর সমস্ত দেবদেবীকে রেখেছি, মাকেও রেখেছি। তো যেহেতু মা মায়ের মন্দির করছি, রাধেশ্যাম মা একই, তো সেই জন্যে মাকে আমি এখন বেশি করে আর দেখাচ্ছি না, কারণ মায়ের পুজো আসছে সামনে, মা এখনও প্রতিষ্ঠা হয়নি। তাই জন্যে আমি রাধেশ্যামের আজকে ভিডিও করছি বেশ কয়েকটা কথা আপনাদের জানানোর জন্যেই। পুজো দিতে এসে ভাবলাম এই ভিডিওটা করি।
কারণ কি বন্ধুরা, আমরা সবাই কম বেশি হিন্দু সনাতন ধর্মে ছোটোবেলা থেকে দেখে এসেছি, মা ঠাকুমা প্রতিবেশী যে কেউ ব্যক্তি সাধারণভাবে ঠাকুরকে জল মিষ্টি দেবে প্রতিদিন দুপুরবেলা, এটা কিন্তু একটা নিয়ম। আর সন্ধ্যাবেলা মানে সন্ধ্যা বাতি জ্বালাবে, তিনবার সেবা দিতে পারুক না পারুক সবাইকে কিন্তু এইটা ছোটোবেলার থেকে দেখতে দেখতে আমরা বড় হয়েছি। এবং তখনকার দিনে প্রচারের কোনো ব্যাপার ছিল না, ভিডিও করা ছিল না, তাই হয়তো দেখাতেন না। এখনকার দিনে এটা বলতে পারেন ঈশ্বর কার বাড়িতে কে কতটা কিভাবে সেবা করছে, মানে সবাইকে দেখানোটা একটা ফ্যাশনও হয়ে গেছে। তো যে ফ্যাশন করছে করছে, কিন্তু আমি অন্তর থেকে দেখাচ্ছি আমি সত্যি আমার ভক্তিতে আমি কিভাবে সেবা করি। তবে এটা ঠিক মন্দিরের সমস্ত কিছু কিন্তু দেখানো যায় না, সব সেবা ঠাকুরকে মানে কি আরাধনা করছি, কি মন্ত্র জপ করছি এটা দেখানো যায় না। যতটুকু দেখানো যায় আমি ততটুকুই দেখাচ্ছি। আজকে যে কথাটা বলতে এসেছি, এই পঞ্চতত্ত্বকে হয়তো সবাই চেনেন, কিন্তু কিন্তু পঞ্চতত্ত্বের এই যে পাঁচজন কে, কার কি নাম সেটা জানেন না। সেটা আমি শর্ট ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, যে এই পঞ্চতত্ত্বের নাম কি এবং মানে পঞ্চতত্ত্বকে কিভাবে তুলসী পাতা দিতে হয়। তো তুলসী পাতাটা কিন্তু একটা ভীষণ ফ্যাক্টর। গোপুসোনার সম্পর্কে আজকে আমি আপনাদেরকে একটা বিশেষ জানকারি দেব। তার আগে বলি যে এই তুলসী পাতা, তুলসী পাতা কিন্তু ঠাকুরকে নিবেদন করতে গেলে প্রথমেই কিন্তু ধুয়ে নিতে হয়, বাজারের হোক আর বাড়ির গাছের হোক। তুলসী পাতা তুলে জল, ভালো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে একটা বাটির ভিতরে জল, কেউ যদি ভিজিয়ে না নিতে চান এমনিই গঙ্গার জল আর চন্দন, আপনি যদি বেটে চন্দন দেন তাহলে সবথেকে ভালো। কিন্তু আমি প্রতিদিনই একটু মানে ওই যে গুঁড়ো চন্দন বাজারে কিনতে পাওয়া যায় সেই চন্দনটাই ব্যবহার করি। আর বিশেষ বিশেষ পুজো পাঠের দিন আমি চন্দন চন্দন পাটাই চন্দন বাটি। তো এইভাবে চন্দন দিয়ে মানে চন্দন আর গঙ্গার জল ছিটিয়ে কিন্তু তুলসী পাতা প্রত্যেকটা দেবদেবীকে দেয়া যায় না। তুলসী পাতা যাদের দেয়া যায় তাদেরকে দেবেন। রাধেশ্যামকে কিন্তু অবশ্যই অবশ্যই মানে কৃষ্ণ ভগবানের পুজোয় গোপু সোনাকে এবং পঞ্চতত্ত্বকে কিন্তু অবশ্যই তুলসী পাতা দিতে হয়। আমি গোমাতাও রেখেছি, কারণ গোমাতা ছাড়া রাধেশ্যাম অসম্পূর্ণ, তাই গোমাতাকে রেখেছি। এটা হচ্ছে মেন গোমাতা, যিনি কৃষ্ণের সঙ্গে থাকতেন, শ্রীকৃষ্ণের সঙ্গে যে গোমাতা থাকতেন, শ্রীকৃষ্ণ যে গোমাতাকে চড়াতেন সেই গোমাতা হলেন এই গোমাতা, আসল গোমাতা। তো আমি রেখেছি। তো তুলসী পাতা আপনারা কিন্তু যখন গাছ থেকে ছিঁড়বেন তো এরকম আমার হাত পরিষ্কার, এখনই ঠাকুরকে পুজো দেব। তো এই যে তুলসী পাতার এরকম বোটা শুদ্ধ কিন্তু তুলসী পাতা ছিঁড়বেন গাছ থেকে। তুলসী পাতা ছেঁড়ারও একটা মন্ত্র আছে, সবই আমি আপনাদেরকে বলবো। আর আর এই ভিডিওগুলো কিন্তু মেনলি ফ্যাশান যারা বলছেন সেই জন্যই আমি কথাটা ইউজ করেছি। সেটা হয়তো আছে কারো কারো মধ্যে, আবার কিন্তু এটাও আছে যে সত্যি অনেকেই জানেন না কিভাবে ঠাকুরকে সেবা দিতে হয় এবং অনেকে জানার ইচ্ছে থাকে, তারা কিন্তু এইভাবে শিখে নিতে পারেন। অনেক সময় গুরু ধরেও সব কিছু শেখা যায় না, মাফ করবেন, সমস্ত গুরুই কিন্তু ভালো হয় না। বর্তমানে নেট খুললে দেখা যাচ্ছে দুনিয়ায় গুরুগিরি করতে এসে কি কি ঘটনা ঘটাচ্ছে, তো গুরুদের উপরেও নির্ভর করা যায় না। সেই জন্যে যেখান থেকে যতটুকুনি ভালো পাবেন সেখান থেকে ততটুকুই নিয়ে নেবেন ভালোটা। তো সেই জন্যে বলছি এই তুলসী পাতার বোটা মানে শুদ্ধ তুলসী পাতা তুলবেন এবং এইভাবে ঠাকুরকে নিবেদন করবেন প্রসাদে এবং জলে। জলে আর প্রসাদে তুলসী পাতা না দিলে কিন্তু ঠাকুর গ্রহণ করেন না, এই কথাটা কিন্তু আপনারা মনে রাখবেন। আর পরের ভিডিওয় আমি নিয়ে আসছি গোপুসোনার সম্পর্কে কয়েকটা কথা। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন।